ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার অনন্ত অপরিসীম ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমাদের সমগ্র পৃথিবী কিছু গ্রহ নক্ষত্রের কারকতায় সৃষ্টি। তো বিশেষ করে আমাদের এই পৃথিবীতে যেসব জাতক জাতিক ছেলেমেয়েরা শনিবারের দিন জন্মগ্রহণ করে থাকে, এদের শারীরিক, মানসিক, শিক্ষাবিদ্যা, কর্মজীবন, ধর্মজীবন, অর্থনৈতিক এবং অন্যান্য কেমন হয়ে থাকে সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো শনিবারে যাদের জন্ম, বিশেষত এরা শনি প্রাধান্বিত হয়ে থাকে। শনির প্রভাব আমাদের পৃথিবীতে অপরিসীম। শনি গ্রহ সাধারণত রাজগ্রহ শনি আমাদের লাইফে বিশেষ করে কর্মজীবন, সম্পদ এবং ধর্মজীবন এবং অন্যান্য নানান দিকে প্রভাব বিস্তার করে থাকে। তো শনিবারে যাদের জন্ম, এরা দেখতে শুনতে খুব সুন্দর হয় এবং ফিটনেস ফিগার, উঁচু লম্বা, প্লাস এরা খুব ব্রিলিয়ান্ট, বুদ্ধিমান হয়ে থাকে। তো এরা খুব বলশালী হয়ে থাকে এবং মানসিক খুব শক্তপোক্ত হয়ে থাকে। এরা ব্রিলিয়ান্ট হওয়ার জন্যে উচ্চ শিক্ষাবিদ্যা এবং লাইফে প্রচুর প্রতিষ্ঠিত সাকসেস সফলতা পেয়ে থাকে। আমাদের দেশে যত সরকারি, রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের এবং বিশেষ করে সেনা বিভাগে যারা চাকরি করে, এদের অধিকাংশ এই শনিবারে জন্ম। এছাড়া এরা শিক্ষাবিদ্যার সঙ্গে সঙ্গে এরা ব্যবসা বাণিজ্য, বিশেষ করে বড় বড় কলকারখানার মালিক, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস, বৈদেশিক সূত্রে ব্যবসা বাণিজ্য, এছাড়া আরও অনেক বিজনেসের সঙ্গে এরা যুক্ত হয়ে থাকে। তো শনিবারে যাদের জন্ম, এরা সাধারণত কর্মের পর প্রচুর প্রাধান্য দিয়ে থাকে, প্রচুর কর্মঠ হয়ে থাকে, কারণ শনিগ্রহ আমাদের কর্মদাতা এবং রাজগ্রহ। তো শনিবারে যাদের জন্ম, এরা সাধারণত খুব পরাক্রমশালী হয়ে থাকে। এরা আমাদের দেশের দলনেতা, দেশনেতা এবং যেখানে যে কোনো অবস্থানে এরা লিডারশিপ মাতব্বরি করে থাকে। এছাড়া এরা শিক্ষাবিদ্যার সঙ্গে সঙ্গে নাচ গান, খেলাধুলা, ছবি আঁকা এবং অভিনয়ের জগতেও প্রচুর সাকসেস সফলতা পেয়ে থাকে। এদের একাধিকবার রাষ্ট্রীয় ভ্রমণ থাকে এবং এরা প্রচুর ঘুরতে ফিরতে ভালোবাসে। এরা ব্যয় বিলাসবহুল জীবনযাপন করে, রুচিসম্পন্ন খাবার খেতে পছন্দ করে। এদের লাইফে প্রচুর বন্ধু বান্ধব থাকে। এরা সদা সর্বদা সবার সঙ্গে মিশে চলতে ফিরতে ঘুরতে এবং ভ্রমণশীল হয়ে থাকে। এছাড়া এরা এদের লাইফে কোনো কিছুতে হার স্বীকার করতে পছন্দ না, খুব ব্যক্তি স্বাধীন হয়ে থাকে। তো বন্ধুরা, শনিবারে যাদের জন্ম, এদের একাধিকবার প্রাপ্তিযোগ থাকে এবং এরা নিজের কর্মের পর প্রাধান্য দিয়ে নিজের মতো বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ, অলংকার সব কিছু তৈরি করে নিতে পারে। তো বন্ধুরা, শনিবারে যাদের জন্ম, এরা প্রাকৃত বয়সের সঙ্গে সঙ্গে ধর্মের প্রতি প্রচুর আসক্তি হয়ে থাকে এবং এরা প্রাকৃত ধর্মশাস্ত্রের প্রতি প্রচুর জ্ঞান এবং বয়সের সঙ্গে সঙ্গে এদের প্রচুর শাস্ত্রের প্রতি প্রচুর জ্ঞান এবং প্রাকৃত ধার্মিক হয়ে থাকে। ধর্মালোচনায় এরা প্রচুর মাহির হয়ে থাকে। এছাড়া শনিবারে যাদের জন্ম, এরা সাধারণত বয়সের সঙ্গে সঙ্গে প্রচুর ভ্রমণ, বিশেষ করে তীর্থ ভ্রমণ করে থাকে এবং এরা সার্বিক দিক থেকে লাইফে নিজের থেকে নিজে কর্মজীবন, শিক্ষাবিদ্যা, ধর্মজীবন, অর্থনৈতিক সার্বিক দিক থেকে প্রচুর সাকসেস সফলতা পেয়ে থাকে এবং এরা প্রচুর দীর্ঘায়ুযুক্ত হয়ে থাকে। যেহেতু রাজগ্রহ শনি প্রাধান্বিত হয়ে থাকে, শনি আমাদের পরমায়ুর কারক, ত্রিলোকে যত জীব আছে প্রত্যেকের পরমায়ু ট্রাগেল করে শনি, যার জন্যে শনিবারে যাদের জন্ম এরা দীর্ঘায়ুযুক্ত হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার শনিবারের জাতক জাতিকের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।